সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে পুকুরের কাজে একটু আমি ব্যস্ত, তো গরুর হাটে না গিয়ে আজকে পুকুরের এই ময়লাগুলা পরিষ্কার করতেছিলাম। অর্থাৎ এই যে কচুরি পানা, এগুলান ঘাস অনেক পুকুর জমে গেছে। তো যারা মাছ চাষ করেন তারা আসলে পুকুর সম্পর্কে আপনাদের আইডিয়াটা বেশি। তো আমি যে কাজগুলি করতেছি এটা কি আসলে ভালো নাকি খারাপ, যারা মাছ চাষ করেন তারা আমাকে একটু সঠিক পরামর্শ দিবেন, যেহেতু আমি একজন নতুন উদ্যোক্তা। তো যে কথাটি বলছিলাম প্রাণপ্রিয় ভাইয়া আপুরা, পুকুরের এই ময়লাগুলা সরানোর সময় দেখতেছিলাম যে আমার সামনে শাপলা, অনেক শাপলা ফুলের ফুটেছে এবং গাছগুলি রয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই ময়লাগুলি দেখে আমার কাছে কেমন জানি মনে হচ্ছে যে না, এগুলো সরিয়ে দিলে হয়তো বা ভালো হবে। তাই পুকুরের এই ঘাস কচুরি পানা এগুলো সরানোর জন্যই আসলে এই কাঠফাটা রোদে কিন্তু চলে এসেছি। তো আসলে মাছ চাষ করার আমি ছোট মানুষ হিসেবে যে একটা অনুভূতি আমি উপলব্ধি করেছি সেটা হচ্ছে যে মাছ চাষ করার যে অনুভূতিটা, এটা আসলে মুখে বলে বোঝানো যাবে না। যখন মাছ বড় হয় এবং মাছগুলি যখন বিক্রয় করব তখন আসলে এই কষ্টের যে স্বাদ সেটা কিন্তু আমরা তখন আসলে উপভোগ করব। তো প্রাণপ্রিয় ভাই আপুরা, প্রচুর রোদ আর গরম সব কিছুকে অপেক্ষা করে সামনের দিকে যাওয়ার আসলে চেষ্টা, যে ময়লাগুলো একদম পরিষ্কার করব কিভাবে, পুকুর পরিষ্কার হবে কিভাবে, লক্ষ্যটা কিন্তু আমার একটাই ছিল। তো মনোযোগ সহকারে আসলে এই পরিশ্রমটা চালিয়ে যাচ্ছি। আপনারাও দোয়া করবেন যেন আমি দ্রুত যেন পুকুরটি পরিষ্কার করে ময়লা সরিয়ে দিতে পারি। তো ভাই আপুরা, কোন কোন মাছ আপনাদের আসলে পছন্দ হয় আমাদের কমেন্ট বক্স খোলা আছে, জানিয়ে যাবেন। আর প্রাণপ্রিয় ভাই আপুরা, নতুন উদ্যোক্তা হিসাবে যে কাজগুলি করতেছে এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনারা। যে কথাটি না বললে না, আসলে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, গরম রোদ সব মিলিয়ে আসলে দাঁড়িয়ে থাকাও একটু কষ্ট হয়ে গেছে, প্রচণ্ড রোদের তাপ। তো মন থেকে একটা সিদ্ধান্ত নিয়েছি ময়লা শেষ করেই থামবো, যতই কষ্ট হোক। তো অবশেষে আবারও সেই পরিষ্কারের কাজ শুরু করে দিয়েছি। যেহেতু পরিষ্কার করা লাগবেই, 2 মিনিট আগে হোক আর 2-4 মিনিট পরে হোক। তো অবশেষে কাজের শেষটা দেখার জন্যে এখন অবধি চালিয়ে যাচ্ছি আমার কাজ।
তো রুই মাছ, ব্রিকেট মাছ, সিলভার মাছ, বাটা মাছ, পুঁটি মাছ, গ্লাস কাপ, এসব মাছ কিন্তু পুকুরে দেওয়া আছে। তো আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে নতুন উদ্যোক্তা হিসেবে কাজ করতে চাচ্ছি। আপনারা অবশ্যই মন থেকে আমার জন্য দোয়া করবেন যেন আমি সঠিকভাবে মাছগুলি চাষাবাদ করতে পারি। তো প্রাণপ্রিয় ভাই আপুরা, আরেকটি কথা না বললেই না, সেটা হচ্ছে যে পরিশ্রমের ফল আসলে মিষ্টি হয়। তো 2 দিন আগে আর 2 দিন পরে, এটা কিন্তু আমরা সকলেই জানি। তো হয়তো এখন যে কঠোর পরিশ্রমটা করতেছি এটার ফল 2 দিন আগে হোক আর পরে হোক ইনশাল্লাহ মিষ্টি হবেই, সেই আশাবাদ ব্যক্ত করতেছি। তো পুকুরে ছোট ছোট কচুরিপানা হয়েছে, এটাতে কি আসলে সমস্যা হবে কিনা যদি আপনাদের জানা থাকে, আমাদের কমেন্ট বক্স খোলা আছে, একটু জানাবেন। অর্থাৎ ছোট ছোট কচুরিপানা আছে, এটা পানির উপরে ভাসতেছে, এটা থাকলে কি পুকুরে ক্ষতি হয় কিনা এই বিষয়ে জানাবেন। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনাদের ভালোবাসা আমাদের চিরকাম্য। তো যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন, আশা রাখি এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন আপনারা।
সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।